তো সেই ছিল আমাদের সে দেবদত্ত। তো আমি এ কথাটা বলছি এই জন্য, এটা হচ্ছে দান ও পারমত্ত পারামী, অর্থাৎ এই নিজের জীবনকে দান করা। আবার এই দান পারমত্ত পারামী আরও একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে কি, যখন কোনো ভিক্ষু তিনি পঞ্চকামগুণ বিবর্জিত হয়ে তার নিজের জীবনটা বুদ্ধ শাসনের জন্য উৎসর্গিত করেন, এটাকেও কিন্তু পরমাত্ম পারামী বলে। অর্থাৎ শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী অরহত্ব লাভের জন্য যে ব্যক্তি তার নিজের জীবনকে উৎসর্গিত করেন, এটি অবশ্যই আমাদের আচার্যগণ তাদের ব্যাখ্যায় এ কথাগুলো ফুটে উঠেছে। এটাকেও অনুচ্ছেদে এটাকে পরমত্ত পারামী বলা হয়। অর্থাৎ সে যেহেতু তিনি শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহৎ পূর্ণতা হওয়ার জন্য এই জীবনটাকে উৎসর্গিত করেছে, সে অর্থে এটাকে সেভাবেও অনেক ক্ষেত্রে আমাদের আচার্যগণ তাদের লেখনীতে এভাবে ব্যাখ্যা করেছেন। সুতরাং আজকে সে দানময় কর্ম আপনারা সম্পাদন করছেন। তো সুতরাং পারামিতা অর্থাৎ পূর্ণতা আমাদেরকে করতে হবে। একদিনে আপনি অরহত হতে পারবেন কোনো কথা নেই। বুদ্ধ খুব সুন্দর উদাহরণ দিয়েছেন, হে ভিক্ষুগণ, তোমরা কি সমুদ্র দেখেছ? সমুদ্র হচ্ছে ক্রমশ ঢালু, অর্থাৎ হঠাৎ গভীর নয়। আপনি পুকুরে যাবেন হঠাৎ গভীর, নদীতেও হঠাৎ গভীর, কিন্তু সমুদ্র হঠাৎ গভীর নয়। এটাকে বলছে ক্রমশ ঢালু, অর্থাৎ আস্তে আস্তে এটা গভীর হয়। বলছে ঠিক আমার শাসনে কেউ এক লাফে অরহত হতে পারবে না। তাকে প্রথমে শ্রোতাপত্তি, শ্রোতাপত্তি ফল, সকৃদাগামী, সকৃদাগামী ফল, অনাগামী, অনাগামিত্ব ফল, অরহত, অরহত্ব ফল, তাকে কি করতে হবে? পরিপূর্ণতা সাধনা আস্তে আস্তেই তিনি অরহত্ব মার্গ জ্ঞানে উপনীত হবেন। তো বুদ্ধ একদিনে বুদ্ধ হয়নি, তিনি পারামিতা পূর্ণ করেছেন। তবে যদি বলতে পারেন আমার পারামি নাই, এরকম করে যদি দুর্বল হয়ে থাকেন তাহলে কিন্তু হবে না। পারামি নাই, পারামিতার জন্য চেষ্টা করতে হবে। আমি কেন দরিদ্র হলাম? আমার অতীত জন্ম জন্মান্তর আমি দান করিনি, যদি এই জন্ম দান না করি তাহলে তো আরও গরিব হব, আরও দরিদ্র হব। আমি একবার এক জায়গায় দানীয় বিষয়ে সবাই সংযোগ হচ্ছে, তো আমি বললাম যে উনি তো একটু আসলে অর্থনৈতিক অবস্থা ভালো নয়, তো ওনার থেকে না নিলেও অসুবিধা নেই।
তখন আরেকজন বলতেছে, না ভান্তে, দান না করলে এ পাবে কোথায়, এর থেকে দান বেশি করা দরকার। এই কথাটা বলার সাথে সাথে আমি বললাম যে হ্যাঁ, দেন দেন। এই আমাদের কঠিন চীবর দানেও অনেকে দেখবেন, কঠিন চীবর যখন শ্রদ্ধা দান ধরে, আমি চাঁদা বলবো না, শ্রদ্ধা দান, তখন একটু যদি বেশি ধরে, আমি অমুকের মতন, আমার অর্থনৈতিক অবস্থা ভালো নাকি, আমাকে এত টাকা কেন চাঁদা ধরেছেন, এরকম করেছেন, আমার সাথে অমুকের সাথে হয়, অমুকের সাথে তিনটা সে ইনকাম করে, আমি তো সেটা করি না। এইভাবে অনেক মানুষ আছে পিছু পা হতে চায়, কিন্তু সে জানে না যে অমুকের বেশি দান করেছে বলে সেই বেশি পুণ্য লাভ করেছে, তার পারামি ভালো। সুতরাং এই জন্মে যদি আমি দান না করি, তাহলে আমি তো আগামী জন্মে তার চেয়ে আরও বেশি দরিদ্র হব। সুতরাং আমাকে এটা দান করতে হবে, আমাকে আরও বেশি করে পুণ্যকর্ম সম্পাদন করতে হবে, আমাকে আরও বেশি দানকর্ম সম্পাদন করতে হবে। আমরা বৌদ্ধ ধর্ম দর্শনে এরকম অনেক কিছু পাই, যেটি মূলত ভগবান তথাগত বুদ্ধের সময়কালেও আমরা এরকম অনেক ঘটনা আছে। যেমন এই যে আজকে কঠিন চীবর দান করছেন, এই কঠিন চীবর দান তো মহত্বপূর্ণ দান। আমি দুইটা গাথা ভাষণও করেছি। শুধু কঠিন চীবর দান নয়, একটা মাত্র নিজের পরধীয় বস্ত্র দান করে সাথে সাথে সে পুণ্যফল লাভ করেছে। দান করে শুধু আপনি যে মৃত্যুর পরে আরও পুণ্য সম্পদশালী হবেন তা না, আপনি দান করে ইহজীবনে তো সম্পদশালী হবেন। আমি দেখেছি যেই ভিক্ষু হোক দায়ক হোক, আমাদের মধ্যে অনেক শীলবান ভিক্ষু আছে, কিন্তু দান ধর্ম কম পায়, এটা সত্য। শীলবান, গুণবান, প্রজ্ঞাবান, কিন্তু দান পারামি কম, শীল পারামি আছে। আবার কিছু ভিক্ষু আছে যে শীল দুঃশীল আমি বলবো না, মোটামুটি শীলবান, কিন্তু দানের জোয়ারে ভরা, ওই যে দান পারামি, দান পূর্ণতা দিয়েছে, এটা পেয়েছে। কিছু কিছু ভিক্ষু দানও শীলও ঠিক আছে, দানও সেরকম করে লাভ করে। যেমন আমাদের সাদানন্দ মহাথেরো বনভান্তে, আমরা সবাই কম বেশি গিয়েছি। অবাক করার বিষয় সেটা হচ্ছে কি, দান কাকে বলে?
মানে এগুলো নিজের চোখে যারা দেখেছেন বুঝবেন। শুধু একটু ছুঁইলেই পাগল হয়ে যায়, বান্দা আমার জিনিসগুলো স্পর্শ করেছে, ঠিক না? আমাদেরকে একদিন এক বান্দা বলতে, আমরা একদিনে বাংলাদেশে সব ভিক্ষু মিলে যা পাই, উনি একদিনে তার চেয়ে বেশি পায়। আমাকে একদিন বলতেছে, একটা বড় বান্দা বলতেছে, বলতে কেন? কারণ উনি দান করেছেন। এটা সত্যি, ভিক্ষুদের নিয়ে বলতেছি, আমাদের মধ্যে অনেক ভান্তে আছে, দান কাকে বলে? দানকে দান, দানকে দান। কেন? উনি দান করেছেন। দান করলে তিনি পাবেন। মানুষের মধ্যে দেখবেন, আপনি যদি দান করেন, মৃত্যুর পরের কথা বাদ দেন, আপনি হঠাৎ টাকার প্রয়োজন আছে, আপনি একটু করে বলে দেখেন তো, যদি বলেন যে আমার একটু সমস্যা পড়েছি, কি করা যায়, বলতে অসুবিধা না, আপনি আমাদেরকে দিয়েছেন, আপনাকে দেবো না। দেখবেন কত দিক থেকে টাকা আপনাকে দিচ্ছি, কিন্তু আপনি যদি না দেন আপনাকে কেউ দেবে না। এটাই হচ্ছে পারামিতা। তো পারামি শুধু মৃত্যুর পরে পাবেন সেটা না, ইহজীবনেও আপনি দেখবেন একটা মানুষ যদি মারা যায়, সে মানুষটা দান কীরকম, সে যদি প্রতিটি ঘরের মৃত অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে সে যোগদান করে। আমি অনেকবার বলতে শুনেছি, বান্তে উনি গরিব হলেও আমাদের যে কোনো অনুষ্ঠানে সে আসতো, সুতরাং ওর অনুষ্ঠানে যেতে হবে, অথবা ও মারা গেছে তো ওখানে আমাকে যেতে হবে। দেখবেন গ্রামের মানুষ সবাই সেখানে আসে, আর যে যায় না তার কাছে কেউ আসে না। আমি সেদিন অনেক সময় আমার অনেক দেশনায় বলেছি, একজন বড় ব্যাংকের, বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন কর্মকর্তা বড়ুয়া, আমি নাম দাম বলবো না, তো ওনাকে মহাশ্মশানে নিয়ে আসছে। মহাশ্মশান তো চিনেন, আমাদের চাঁদগাঁও মহাশ্মশান। তো আমি ওখানে অনিত্য সবাই গিয়েছি, আমরা 5-6 জন ভিক্ষু গেলাম। তো গিয়ে বসলাম, উনি কে পরিচয় নিচ্ছি, প্রথমত অমুক গ্রামের অমুক, ও আচ্ছা। তো বর্তমান তো ওনার এরকম বিল্ডিং আছে অমুক জায়গায়, এখন উনি বাংলাদেশ ব্যাংকের অনেক বড় কর্মকর্তা, ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, একটু জীবনীটা বলেন কেউ। এখানে জীবনী বলার কাউকে পাচ্ছি না, কারণ স্পিকার তো আর সবাই ধরে না। তো মনে মনে বলতেছি, ওনার যে গ্রাম, ওই গ্রামে যদি আজকে ওনার অনিত্য সভা হতো, তাইলে আমি স্পিকার পাওয়ার কথা না, জীবনী খেয়ে বলবে না খেয়ে বলবে, এটা নিয়ে ঝগড়া বিভেদ হতো, যে দায়করা বলতে বলতে বান্তারা আর বলতে পারতো না, মানে লিস্ট এত তা অবস্থা বলতে পারবো। অনেকজন এখানে আজকে বক্তব্য দেওয়ার ছিল, কিন্তু সময়ের কারণে দিতে পারে না, আন্তরিকভাবে দুঃখিত বলে কমপক্ষে 30 জনের নাম হলেও পাঠ করত।
কিন্তু আজকে মানুষটার জীবনীটা বলা, অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক, উনি এমন, এই কথাটা বলার মানুষ নাই। তা আমি বলতেছি যে একজনকে কিন্তু ওনাকে গ্রামে নিয়ে যায়নি কেন? বর্তমানে 30-35 বছর সে গ্রামের সাথে কোনো যোগাযোগ নেই, বিয়ের চাঁদা দেয় না, অনুষ্ঠানে যায় না, করেছে দাঁড়া দেয় না, কোনো কিছু তার যোগাযোগ নাই। এখন মৃত্যুবরণ করার পর যখন ওখানে ফোন দিয়েছে, বদি তার আইনে আনলো এটা এনে না আর কিছু গইতে নয়, ওদের দেখতেছি কিছু করতেছে না। এখন ওইটা চিন্তা করে ভাবলাম যে এখন মহাশ্মশানে তার জায়গা। দেখেন কেন আপনি করেন নাই? আপনি 30-35 বছর গ্রামের কোনো কাজে যান নাই, কারো কোনো উপকার করেন নাই, সভা সমিতিতে আসেন নাই, কারো সঙ্গদানে যান নাই, কারো বিবাহ জায়গায় যান নাই। আপনার আত্মীয় স্বজন ছেলে মেয়ে নিয়ে থেকেছেন, ছেলে মেয়ে নিয়ে আপনার এই পারামি দেখেন, মৃত্যুর পরে যেতে হবে না, ইহজীবনে আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি সমাজকর্মী হন, নিবেদিত হন, দেখবেন আপনার কিছু হলে সবাই টাকা দিতে হবে না, আপনি সময় দিয়ে দেন, সবাই সময়টা হলো অন্ততপক্ষে দেবে যে হ্যাঁ উনি এরকম ছিল, এমন ছিল। আমরা নিজেরাও কি, যখন একটা বিহারের সেক্রেটারি ফোন করে বলতে ভান্তে আমি অমুক বিহারের সেক্রেটারি অমুক, আমার ফাংটা একটু, আমার মা মারা গেছে, সত্যি অর্থে এটা কোনো পক্ষপাতিত্ব না, ভাবি যে ও উনি বিহারের সাথে সম্পৃক্ত ছিলেন, এই মানুষটা বিহারের ভিক্ষু সংঘদের অনেক কাজ করতেন, সমাজকর্মী মানুষ, একটু যাওয়া দরকার। তখন আমরা নিজেরা এটা সবাই বানতেদেরকে ফাং করার সময় সময় বলে, ভান্তে উনি বিহারের সাথে সম্পৃক্ত ছিল, সভাপতি ছিল, উনি মারা গেছে, ভান্তে ধার্মিক মানুষ, আসলে খুব ভালো হয়। ও অনেক হইলেও বা আচ্ছা এসুম এসুম। দেখেন আপনি দিয়েছেন, আপনি পাবেন। শুধু পারামিতা মৃত্যুর পরে নয়, ইহজীবনেও আপনি সেটা লাভ করতে পারবেন। এজন্যই আজকের এই দানময় পুণ্যময় এগুলো হচ্ছে আমাদের পারামি পূর্ণতা। এ দান করবেন, দানটা আমাদের জন্য না, দানটা নিজের জন্য প্রয়োজন। আপনার দান নেওয়ার জন্য আমরা ভিক্ষু হইনি। আমাদের অষ্টপরিষ্কার থাকলে দান পাবো, যেটা 2500 বছর আগে বুদ্ধ বলেছেন। এটা আমি নিজে দেখেছি। আমি মাঝে মধ্যে অবাক, একবার আমি যখন আমেরিকা যাচ্ছি, তাইওয়ানের এয়ারপোর্টে আমার কাছে ডলার ছিল, যে ভাগ্নির ডলার ছিল না, কিন্তু একটু খাওয়ারও ইচ্ছে হচ্ছিল, কারণ 12টার পর হয়ে গেলে তো আর খাওয়া যাবে না। আমাদের এই টাইমটা ছিল, বিমানে দিলেও সম্ভব না। মনে মনে এরকম ভাবতে ভাবতেই একজন এসে আমাকে বলতেছে, কিছু মনে করবেন না, আমি কি আপনাকে কিছু খাওয়া দান দিতে পারি? আমি অবাক হয়ে গেছি।
বলে যে আমার বেবি আছে তো আমাকে অনেকগুলো খাবার ক্যারি করতে দিয়েছে, তা আমি চিন্তা করতেছি এই অরহৎ ধ্বজার কি শক্তি। তো এই কথাটা বলার কারণ হচ্ছে আপনি যখন দান করবেন সেটা লাভ করবেন। বুদ্ধের সময়কালে 100 ব্রাহ্মণের কথা আপনারা শুনেছেন। তারা স্বামী স্ত্রী ছিল দুজন, খুব দরিদ্র। তো বুদ্ধ এসেছেন ধর্ম দেশনা করবেন, কিন্তু দুর্ভাগ্য তাদের একটা, তাদের পরদীয় বস্ত্র ছিল মাত্র একটা। বাড়ির মধ্যে একটা গর্ত ছিল, গিবা পরিমাণ, গলা পরিমাণ গর্ত। কোনো মানুষ আসলে লজ্জা নিবারণের জন্য একজন গর্তের মধ্যে ঢুকে যেত, গলা পরিমাণ, আরেকজনের কাপড়টা পরিধান করতো। এমন দরিদ্র ছিল। এখন হয়তো এটা কল্পনা করা যায় না, চিন্তা করা। তখন তো আসলে কাপড় চোপড় তৈরি অনেক কঠিন ছিল, মানুষ দরিদ্র ছিল। তো স্বামী স্ত্রী বলছে, বুদ্ধ তো এসছেন, ধর্ম কথা দেশনা করবেন, এখন দুইজন তো একসাথে শুনতে পারবো না। তো স্বামী বলছে, একটা যেহেতু কাপড় একটা, যেতে পারবো তো একজন। তো স্বামী বলছে, তুমি দিনের বেলায় গিয়ে ধর্ম দেশনা শোনা আছে, মহিলা মানুষ রাত্রে নিরাপত্তার অভাব আছে, সে সুতরাং সমস্যা হবে, আমি রাত্রে গিয়ে ধর্মকথা শুনবো। তো স্ত্রী গিয়ে দিনের বেলায় বুদ্ধের ধর্মকথা শুনছে, দানকথা, শীলকথা, ভাবনা কথা শুনছে। তো শুনে তার শ্রদ্ধা উৎপন্ন হলো, ওহো অতীতে দান করি নাই, সেজন্য এই জন্ম দরিদ্র হয়েছে। এই জন্ম যদি দান না করি তাহলে আমি তো আরো দরিদ্র হব। আবার ভাবছি এটা যদি দান করে ফেলি তাহলে তো আমার স্বামী আর ধর্ম দেশনা শুনতে রাত্রে আসতে পারবে না। তাই বাড়িতে ফিরে আসলো। ফিরে এসে তিনি স্বামীকে কাপড়টা দিলেন। স্বামী কাপড় পরিধান করে রাত্রে ধর্মদেশনা শুনতে গেছে। যখনই বুদ্ধের অনুপূর্বিক ধর্মকথা, আনুপূর্বিক মানে যেখানে দান কথা, শীল কথা, ভাবনা কথা বলা হয়, এরকম যখন দেশনা করছে তখন তার মনের মধ্যে খুব গভীর শ্রদ্ধা উৎপন্ন হলো যে আমি অতীত জন্মে দান করি নাই বলে এই জন্মেও আমি দরিদ্র হলাম, সুতরাং আমার তো আর কিছু নাই, এই কাপড়টাই আছে, এটা হলো দান করে ফেলি। আবার বলছে এটা দান করলে কালকে থেকে কি হবে, কালকে থেকে আর ঘর থেকে বের হতে পারবো না, আমরা দুজনেরই ঘরে বসে মৃত্যু হবে। এরকম চিন্তা করতে করতে রাতের প্রথম জাম, দ্বিতীয় জাম পারল না।
যখন তৃতীয় ভোরবেলা হচ্ছে, তখন বলছে আর যাই হবে হোক, এটা দান করে ফেলবো। তখন সেটা খুলে, শরীর থেকে খুলে এটা মানে বস্ত্রহীন অবস্থায় বুদ্ধকে এটা দান করলেন। সবাই হু হু করে উঠলে, মনে হচ্ছে যে একটা পাগল এরকম। তখন তার লজ্জা নিবারণের জন্য সেখানে চারজন শ্রেষ্ঠী ছিল, চারজন শ্রেষ্ঠী তাদের কাঁধে চাদর ছিল, সেগুলো নিক্ষেপ করলো। তখনকার সময়ে আপনারা আমরা অনেকে দেখি যারা গ্রামের খুব সম্পদশালী ভদ্র মানুষগুলো, তাদের কাঁধে গরম হোক শীত হোক একটা করে চাদর থাকতো এরকম। তো এটা চারজনে চারটা নিক্ষেপ করলো, সবাই তাকে চেপে ধরলো, এই তুমি এরকম করেছো কেন? তখন সে বলছে, আমি দান ও চিত্ত চেতনায় বুদ্ধকে এটা দান করেছি, আমি তো বড় দরিদ্র, আমার তো কিছু দান করতে পারি নাই, আমি ভেবেছি এটা হলো আমি দান করব। তখন সে তার চিত্তগত বিভিন্ন কথাবার্তা বলল। তখন তারা বলছে, তোমার মতন এরকম ত্যাগী তো দান করা উচিত। তখন তাকে চারটি সেবিকা, চারটি গ্রাম, চারটি নগর, চারটি ঘোড়া, চারটি হাতি, চারটি স্বর্ণের বক্স বলা যায়, এরকম করে রূপার চারটি বক্স, এরকম চারটি চারটি করে পৃথিবীতে যত দ্রব্য আছে সে সব কিছু তাকে দান করলো। সে মহাশ্রেষ্ঠীতে পরিণত হলো। তো বুদ্ধ ধর্ম দেশনা শেষ করে বিহারে গেলেন। এখন ভিক্ষু সংঘরা প্রশ্ন করতেছে, তথাগত বুদ্ধ, এই একশটক ব্রাহ্মণ তিনি দান করে সাথে সাথে কিভাবে এই ফল লাভ করলেন? আপনাদেরকে একটু আগে বারবার বলেছি না, শুধু মৃত্যুর পরে নয়, ইহজীবনে আপনি তার ফল পাবেন। সব মৃত্যুর পরে হয় না, ফাফরও কিন্তু সব ফল মৃত্যুর পরে হয় না। কর্মগুলো ফল অনেক সময় মানুষ ইহজীবনে ভোগ করে। আমরা অনেক কিছু এটা দেখেছি, যেটাকে দৃষ্ট ধর্ম বেদনীয় ফল বলে। তো বলছে যে হে ভিক্ষুগণ, এই একাশটক ব্রাহ্মণ যখন তার প্রথম শ্রদ্ধা উৎপন্ন হয়েছিল দান করার জন্য, সে সময় যদি সে দান করত তাহলে সে 16টা করে লাভ করত। রাতের দ্বিতীয় জামে যখন দান করা তার চেতন উৎপন্ন হয়েছিল, তখনও যদি সে দান করত সে 8টি করে লাভ করত। তৃতীয় জামে এসে এই দানকর্ম সম্পাদন করেছে বিদায় সে 4টি করে লাভ করেছে। তো ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, এই কারণেই আপনারা পুণ্যকর্মগুলো সম্পাদন করবেন। পৃথিবীর সমগ্র দানীয় বস্তু একত্রিত করে দান করলেও একখানা কঠিন চীবর দানের 16 ভাগ হয় না। বুদ্ধ হতে হলে, পাচ্ছেকা বুদ্ধ হতে হতে হলে, অরহত হতে হলে, শ্রাবক হতে হলে তাকে অবশ্যই এই দানকর্মটা অগ্রে কঠিন চীবর দানকর্ম সম্পাদন করতে হবে। সেজন্য এই কঠিন চীবর দানটাও একটা পারামি পূর্ণতার অংশ। অর্থাৎ দান পারামির মধ্যে এখানে বলছে অবশ্যই তাকে এই অগ্রে আগে কঠিন চীবর দানের কর্মটা সম্পাদন করতে হবে। তো আজকে আবুরখীল তালুকদারপাড়া সংঘরাজ বিহারে আমাদের পরম শ্রদ্ধেয় যেসব সংঘ মনীষা এই বিহার প্রতিষ্ঠা করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে স্মরণ করে এবং এই বিহারে যারা ভূমিদাতা প্রয়াত হয়েছেন, যারা জীবিতও আছেন, তাদের সকলের মঙ্গলার্থে, সাথে সাথে আমাদের সদ্য প্রয়াত মহামান্য উপসংঘরাজ ডক্টর শিলানন্দ মহাতেরো মহোদয়, উপসংঘরাজ পরম শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত মহাতেরো মহোদয় এবং রাজগুরু ইন্দ্রাচারা মহাস্থবির ধূতঙ্গ সাধক ডক্টর এফ দীপঙ্কর মহাতেরো সহ সকলের মঙ্গলহিত কামনায় এবং পোমরা গ্রামের নিবাসী কানাডা প্রবাসী আমাদের ভিক্ষু সংঘের তরুণ সাংঘিক ব্যক্তিত্ব ভিক্ষু ধর্মালঙ্কার 13-র অগ্রজ প্রয়াত বাবু সমীরণ বিকাশ বড়ুয়া এবং অর্থ বিহারের দায়ক সুকুমার বড়ুয়া পারলৌকিক সদ্গতি কামনায় এবং তৎপুত্র সুজিত বড়ুয়ার নিরোগ দীর্ঘজীবন কামনায় আজকে এই মহতি পুণ্যময় কর্মগুলো সম্পাদন করা হচ্ছে। এবং খুব ভালো লাগছে আমাদের সর্বকালের একজন অন্যতম মহাসংঘ মনীষা, যিনি শতাব্দীর অন্যতম একজন মহানায়ক, মহামান্য মহাসংঘরাজ পরম শ্রদ্ধেয় অষ্টম সংঘ শিলালঙ্কার মহাস্থবির মহোদয় সাহিত্যরত্ন, আজকে তাকেও আপনারা স্মরণ করে সুন্দর পুষ্পের বেদিমূলে অর্ঘ্য নিবেদনে আজ আচার্যদেরকে স্মরণ করেছেন, তার জন্য আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা নিয়ে সংঘের পক্ষ থেকে সংঘ প্রধান সহ প্রমুখ ও মহান সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করে আজকে মহামান্য সংঘরাজ ভান্তে সহ উপসংঘরাজগণে এই বিহারে ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। আমি সবাই পুনর্নির্মাণের সবাইকে আহ্বান করব, একটু দান কথা বলেছি এই জন্য দান করবেন এই বিহার নির্মাণের জন্য। কেন আমার কম সেটা ভাববেন না, আমার কম আছে সেখান থেকে বেশি দেব, যাতে আমারটা আরও বেশি হয়। এই চেতনা যেন সবার মধ্যে উদ্রেক হয়, সেজন্য পারামি পূর্ণতার কথা বলছি। সেই পূর্ণতা দিয়ে নিজের জীবনকে পরিপূর্ণতা সাধন করুন, এই প্রত্যয় ব্যক্ত করে আমার নাতিদীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।